তখন আমি পরহেজগার মহিলা, নিজের বিবেচনা আরেকজনকে তুলে দিবেন, এটা হলো? আপনি মহিলা মানুষ, আপনি নিজে বিবেচনা করেন, আপনার বিবেচনা আরেকজনকে দিয়েন না। আপনি আমার দিনী বোন, আপনার আমি নিন্দা ত্রুটি বর্ণনা করতে আসিনি। আপনাকে আমি আয়েশার মতো মনে করি, আপনাকে আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মনে করি, আপনাকে আমি খাটো করতে আসিনি। তবে আপনি মা সাজেন, আপনি বোন সাজেন, আপনি ভালো হওয়ার চেষ্টা করেন। আপনার চুল দেখে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দেখে মানুষ পাপ করে, আপনি কি করলেন জীবনে? আপনার কাপড় চোপড় দেখে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দেখে, আপনার মাথার চুল দেখে, আপনার হাত দেখে, আপনার মুখ দেখে মানুষ পাপ করে, আপনি কি করলেন জীবনে? আল্লাহ নবী বলছেন আলমারো তাওরা, মহিলা সম্পূর্ণ ঢেকে রাখা জিনিস। মহিলাদের ঢেকে রাখতে হয়, মহিলাদেরকে ঘিরে রাখতে হয়, মহিলাদেরকে আদর করতে হয়। ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদেরকে আদর করতে হয়, ওদের ঢেকে রাখতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, এটাই তাদের বিধান। বেগম রোকেয়া হয়ে গেলেন। বেগম রোকেয়া জাতিকে কবর দিয়েছে, বেগম রোকেয়া মুসলিম মহিলাকে কবর দিয়েছে। এক মিনিট, এই ছেলে এক মিনিট লক্ষ্য করো, কথার কথা। বেগম রোকেয়া বলছে, যশোরের কিছু মহিলা হজ করতে যাবে, তো যশোর ট্রেন স্টেশনে গেছে। তারপরে দেবর ভাসুরকে বলেছে, স্বামীকে বলেছে যে আমরা ট্রেন আসা পর্যন্ত এখানে বসে আছি, তা আমরা তো খুব পর্দা করি, আমাদের গায়ের উপর দিয়ে একটা চাদর বিছিয়ে দাও। তো তার দেবর ভাসুর কেউ বা স্বামী বা বাপ চাচা কেউ ওদের গায়ের উপর দিয়ে একটা বড় চাদর বিছিয়ে দিয়েছে। এখন বেগম রোকেয়া বলছে, স্টেশন মাস্টার এখন প্ল্যাটফর্মে হাঁটছেন আর দেখছেন কোথায় কি পড়ে আছে। এক জায়গাতে দেখছেন কি ব্যাপার, কি ঢাকা আছে রে, বস্তা নাকি, পা দিয়ে লাথি মেরে দেখ, পা দিয়ে লাথি মেরে দেখছি এই বস্তা মনে হয় কিসের। পর্দার নিন্দা করছে। তুমি পড়ে দেখো অবরোধ বাসিনী বই পড়ো না কেন তুমি? এমনি কাজ এত প্রশংসা করলে কেন? যার কারণে লেখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী। আব্দুল্লাহ আম্মা লিখেছে কেন হবো অবরোধবাসিনী। আমি তো অবরোধবাসিনী নই, আমি তো ডাক্তারের কাছে যেতে পারি, আমি তো শ্বশুর বাড়ি যেতে পারি, আমি তো বাপ মায়ের বাড়ি যেতে পারি, আমি তো স্বামীর বাড়ি যেতে পারি, আমি তো প্রয়োজনে মাঠে যেতে পারি, তা আমি অবরোধবাসিনী হলাম কিভাবে? তখন বলা হয়েছে কেন হবো অবরোধবাসিনী, আমি তো অবরোধবাসিনী নই। বইয়ের নাম কেন হবো অবরোধবাসিনী। বেগম রোকেয়া আপনাকে কবর দিয়েছে, মুসলিম মহিলাকে কবর দিয়েছে, সে নাকি শিক্ষিতা। আমি কোনোদিন বলিনি শিক্ষিতা। যে জাতিকে কবর দেয় সে শিক্ষিতা হলো কি করে? তোমার কাছে শিক্ষিতা। দেখে দেখো অনেক কথা, তার মধ্যে তোমাকে এটা দেখালাম। স্টেশন মাস্টার ওই মহিলাদের ওই বস্তা মনে কি করছে বলো তো? ও লাথি মারছে, ও বলছে এগুলো। বেগম রোকেয়া নাম শুনেছে কিনা? কি বলেন আব্দুর রাজ্জাক সাহেব, যার দিন রাত পাতা পড়ি তার নাম শুনিনি মানে? পূজা করতে হলো করি। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।